कार में तो आप लोग वहीं खड़े थे आप वहीं थे।, थे मैं उसके पीछे, पीछे पीछे चल रहा था कार के तो कितने लोग सवार थे उस गाड़ी में कुछ पता चला वैसी गए। में जो थे वो कितनी गाड़ियाँ डैमेज है हुई हैं यहाँ पे तीन गाड़ियाँ वो जो कार सवार थे वो उनकी क्या, है। उनकी क्या है हालत कैसी है तो वो ब्लास्ट बहुत तेज़ हुआ था कि कान भी सुन पड़ गए थे पाँच मिनट तक तो कुछ समझ ही नहीं आ रहा था कि क्या हो गया ये फिर अचानक से भगदड़ मच गई यहाँ पर कि ब्लास्ट हो गया ब्लास्ट हो गया तो हम भी देखने आए हम यहाँ मार्केट तक आए यहाँ उस टाइम पे कोई पुलिस प्रशासन कोई मौजूद नहीं था यहाँ पर आधे घंटे बाद जब लोग एक दूसरे को उठाए यहाँ जले हुए लोग भाग रहे थे सड़क पर मैंने ऐसा भी देखा है और यहाँ उड़ उड़ के बंदों के हाथ पैर उड़ उड़ के यहाँ तक गिरे हैं मार्केट तक और फिर मतलब कुछ देखने लायक भी नज़ारा नहीं था कि इतना ज़्यादा लोग तड़प रहे थे और पूरे रोड जला पड़ा

के आया जी सर फिर मैं भी डरा हाँ। फिर मैं भी भागा मैं क्या हुआ कितने क्या हुआ? का रहा हुआ ये सात बजे का है सर कितनी चपेट में थी गाड़ी सर आठ दस गाड़ी तो होंगी और बंदे भी करीब आठ दस भीड़ सर पूरा पैक था ये रोड बिल्कुल पैक था ट्रैफिक बिल्कुल फुल था अच्छा जी ट्रैफिक फुल फुल था था ट्रैफिक क्या हुआ था सर कितने बजे की घटना सर समथिंग छह पचपन के आसपास की बात है सर गाड़ी जाम में धीरे धीरे चल रही थी एकदम ब्लास्ट हुआ कि मेरा एक शीशा निकल सामने की गाड़ियों में गया और मैं उड़ गया एक सीट बेल्ट भी हो गया एक दम। और मेरे यहाँ पे अभी कमर में है कोई और ये नहीं करता कैसे हुआ ब्लास्ट ऐसा लगा जैसे गाड़ी पट गई मेरी गाड़ी के बगल में एक डेड बॉडी पड़ी थी उसमें शायद हाथ पैर भी नहीं थे थी उस टाइम बहुत भीड़ थी लोग आगे भागे फिर रहे तो गाड़ियों में आग लगी थी पुलिस तो तुरंत तुरंत आ गई है पुलिस ने से हम लोगों को यहाँ से हटाया गाड़ियों की आग चल रही थी गाड़ियों में कितने लोग सवार थे बस में बस में हमारे दो तीन लेडीज थे सभी सुरक्षित है सभी सुरक्षित थे उनका कुछ नहीं हो बस मेरी गाड़ी का सिस्टम डैमेज हुआ शीशा डैमेज हुआ मेरे यहाँ कमर में छोटी बहुत दर्द हो रहा দিল্লির দিলে বিস্ফোরণ আর সেই বিস্ফোরণের পরেই এক পোস্ট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লির বিস্ফোরণ নিয়ে এক্স স্যান্ডেলে পোস্ট নিহতদের পরিবারকে সমবেদনা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আহতদের সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও দিল্লির পুলিশ প্রশাসনের আধিকারিকদের সঙ্গে কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্সে পোস্ট করেন মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে বিস্ফোরণে স্তম্ভিত মমতা বন্দ্যোপাধ্যায় নিহতদের পরিবারের প্রতি সমবেদনা এক সান্তেলে শোক প্রকাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণে এই বিস্ফোরণে যাদের প্রাণ গেল তাদের পরিবারের জন্য সমবেদনা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক সান্তেলে পোস্ট করেছেন দিল্লির ভয়াবহ বিস্ফোরণের খবর শুনে স্তম্ভিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্সে পোস্ট করেন রাহুল গান্ধীও রেডফোর্ট মেট্রো স্টেশনের সামনে যে বিস্ফোরণ সেই বিস্ফোরণে মর্মাহত রাহুল গান্ধী এক স্যান্ডেলে পোস্ট করেছেন তিনিও এবং এই ঘটনার পরে ঘটনাস্থলে যান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রথমে হাসপাতালে যান এবং তারপরে বৈঠক করেন এবং স্থলেও যান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সেখানে গিয়ে দিল্লি পুলিশের উচ্চপদস্থ আধিকারিক যারা ছিলেন শীর্ষ আধিকারিক তাদের সঙ্গেও কথা বলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দিল্লির স্থল আর সেই বিস্ফোরণস্থলে হাসপাতালে যান আহতদের দেখতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিস্ফোরণ স্থলেও যান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আহতদের হাসপাতালে গিয়ে আহতদের সঙ্গে কথা বলেন চিকিৎসকদের সঙ্গে কথা বলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আহত কমপক্ষে তিরিশ জন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন যারা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তাদের স্বাস্থ্যের খোঁজখবর নেন হাসপাতালে গিয়ে তাদের সঙ্গে কথা বলেন চিকিৎসকদের সঙ্গে কথা বলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ হাসপাতালে আহতদের সঙ্গে কথা বলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং তারপরে বৈঠক করেন তারপরে তিনি বিস্ফোরণ স্থলে যান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিস্ফোরণস্থল ঘুরে দেখেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পুলিশের দিল্লি পুলিশের শীর্ষ আধিকারিক তাদের সঙ্গেও তাদের কাছ থেকে সমস্ত বিষয় বিস্তারিত জানেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সন্ধ্যে ছটা বাহান্ন দিল্লিতে যে বিস্ফোরণ অমিত শাহ স্থল যান দেখেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দিল্লি পুলিশের উচ্চ পদস্থ যারা শীর্ষ আধিকারিকরা ছিলেন তাদের থেকে সমস্ত বিষয় জানেন ঠিক কি হয়েছিল এবং যারা আহত তাদের দেখতে হাসপাতালেও যান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সঙ্গে দিল্লি পুলিশের সঙ্গে কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক স্যান্ডেলে পোস্ট করেছেন প্রধানমন্ত্রী এবং অমিত শাহ তিনি ঘটনাস্থল বিস্ফোরণ স্থল ঘুরে দেখেন হাসপাতালে গিয়ে আহতদের সঙ্গে কথা বলেন চিকিৎসকদের কাছ থেকে আহতদের স্বাস্থ্যের খোঁজ খবর নেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ লাল কিলে কে हुंडई टी कार में एक ब्लास्ट हुआ है और ब्लास्ट के कारण कार और कार के आसपास की तीन चार व्हीकल और खड़े हुए लोग ऑटो तो में बैठे हुए लोग इंजर्ड भी हुए हैं और कुछ मृत्यु भी हुई है हम सभी एंगल को खुला रखते हुए इसकी गहन जांच शुरू कर दी है जैसे ही ब्लास्ट की सूचना मिली दिल्ली पुलिस स्पेशल सेल क्राइम ब्रांच की टीम, एसपीजी की टीम की टीम मौके पर पहुंच गई है। सभी प्रकार की जांच हम तेजी से कर हैं। कुछ ही समय में मैं आशा करता हूं धमाके का कारण क्या है उसके निर्णय पर हमारी एजेंसियां पहुंच जाएगी एक बड़े सवेरे ही

টার্গেট দিল্লি কেনই কথা বলছি কারণ একের পর এক ঘটনার সামনে আসছে 22 মে 2005 আপনাদের মনে করিয়ে দেব দিল্লিতে দুটি সিনেমা হলে বিস্ফোরণ হয় 29 অক্টোবর 2005 বাহারগঞ্জ মার্কেটে সরোজিনী নগরে বিস্ফোরণ 2006 14 এপ্রিল জামা মসজিদ এলাকায় বিস্ফোরণ বার বার টার্গেট দিল্লি 17 সেপ্টেম্বর 2008 গ্রেটার কৈলাশে এম ব্লক মার্কেটে বিস্ফোরণ করোলবাগে গফর মার্কেটে বিস্ফোরণ শুধু তাই নয় সাতাশে সেপ্টেম্বর দু হাজার আট কুতুব মিনারের কাছে মেহরাউলি ফুলের বাজারে বিস্ফোরণ পঁচিশে মে দু হাজার এগারো দিল্লি হাইকোর্টের বাইরের পার্কিং জোনে বিস্ফোরণ পঁচিশে মে দু হাজার এগারো বারবার টার্গেট দিল্লি দিল্লি হাইকোর্টের বাইরের পার্কিং জোনেও বিস্ফোরণ পঁচিশে মে দু হাজার এগারো